আর্থিক সংকট আপনাকে ঘিরে ধরেছে আর তা থেকে আপনি কোনোভাবেই বেরোতে না পারেন, তাহলে অবশ্যই jagannath মন্দিরে গিয়ে এই বিশেষ দিনে ফল দান করুন। এটা করলে আপনি মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করবেন। প্রতিটি কাজে সফলতা পেতে মানুন এই নিয়মগুলো। হিন্দু ধর্মে rathyatra এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়। এই দিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ পালন হয়। সোজা রথে jagannath দেব ভ্রাতা বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে সাত দিনের জন্য মাসির বাড়ি যান, আবার সাত দিন পর ফিরে আসেন। ফেরা দিন পালন হয় উল্টো রথ উৎসব। জ্যোতিষশাস্ত্রেও রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয় তিথিতে পালিত হয় rathyatra উৎসব। এই বছর সাতই জুলাই এই উৎসব পালিত হবে। শুভ সময় শুরু হবে সকাল চারটে ছাব্বিশ মিনিট থেকে, যা চলবে আটই জুলাই সকাল তিনটে উনষাট মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুযায়ী সাতই জুলাই মাসে পালিত হবে rathyatra উৎসব। rathyatra উৎসবের সময় কোন কোন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে খুব লাভ হবে, চলুন জেনে নিই কারা রয়েছেন সে তালিকায়। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় rathyatra উৎসব। এই উৎসবের বিশেষ মাহাত্ম্য আছে। এই বছর সাতই জুলাই পালিত হবে rathyatra উৎসব। এই বিশেষ দিনে আপনি যদি এই প্রতিকারগুলি মেনে চলেন, তাহলে আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। শুধু তাই নয়, জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন, কোনো কাজে পিছিয়ে পড়বেন না, এমনকি সকল কাজে সফলতা অর্জন করতে পারবেন আপনি। জানুন এই বিশেষ দিনে কি কি করবেন। আর্থিক সংকট থেকে বের হতে এই কাজগুলো করুন। আর্থিক সংকট আপনাকে ঘিরে ধরেছে আর তা থেকে আপনি কোনোভাবেই বেরোতে না পারেন, তাহলে অবশ্যই jagannath মন্দিরে গিয়ে এই বিশেষ দিনে ফল দান করুন। এটি করলে আপনি মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করবেন।
প্রতিটি কাজে সফলতা পেতে মানুন এই নিয়ম। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে জীবনে প্রত্যেকটি কাজে সফলতা পেতে আপনি রথযাত্রার দিন jagannath বলরাম সুভদ্রার হাতে একটি গোলাপ দিন, যদি পারেন মালা দিতে পারেন, তবে সেই মালা নিজের হাতে তৈরি করে তবেই তাদেরকে অর্পণ করবেন। এতে দেবতারা খুব খুশি হয়। অশুভ দৃষ্টি এড়াতে কি করবেন? আপনার বাড়িতে যদি অশুভ দৃষ্টি ঘিরে ধরে, যে কোনো কাজেই হাত দেন সেখানেই যদি সফলতা না পান, তাহলে এই বিশেষ দিনে একটি প্রদীপের মধ্যে লবঙ্গ জেলে আপনি মহাপ্রভুকে আরতি করুন। তাহলে আপনার বাড়ির ওপর থাকা সমস্ত অশুভ দৃষ্টি দূর হবে, পরিবারে বিরাজ করবে ইতিবাচক শক্তিও। কিভাবে বের হবেন আর্থিক সংকট থেকে? রথযাত্রার দিন একটি লাল কাপড়ে লবঙ্গ বেঁধে jagannath দেবের চরণে রেখে দিন। সঙ্গে অবশ্যই দেবেন এক টাকার একটি কয়েন। এতে আপনার আর্থিক সংকট দূর হবে। বাড়িতে কিভাবে অশান্তি কমাবেন? নেতিবাচক শক্তির প্রভাবে পরিবারের সমস্যা বাড়তেই থাকছে, আর সেই সমস্যাতে আপনিও জর্জরিত। তা থেকে বেরোতে চাইছেন? তাহলে অবশ্যই লবঙ্গ পুড়িয়ে বাড়ির চার কোণে রেখে দিন। খুব সহজেই আপনি অশান্তি থেকে বের হতে পারবেন। মনের ইচ্ছে পূরণ করতে কি করবেন চলুন জেনে নেওয়া যাক। এই বিশেষ দিন সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার জামা কাপড় পরে লবঙ্গ, একটি গোলাপ ফুল, তুলসী পাতা নিয়ে jagannath দেবের মন্দিরে গিয়ে তা মহাপ্রভুর পায়ে অর্পণ করুন। এতে আপনার মনের ইচ্ছেও খুব তাড়াতাড়ি পূরণ হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।